আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম সন্তানদের প্রতি সালাফদের উপদেশ বা নসিহা। এ পর্যায়ে আমরা আলোচনা করছি শুকরিয়া আদায়ের উপদেশ। দেখুন, খলিফা মানসুর তার প্রিয় সন্তান মাহাদিকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আবা আব্দুল্লাহ, হে আবু আব্দুল্লাহ, হে আমার কলিজার টুকরা সন্তান, তুমি শোনো, ইস্তাদিমিন নিয়ামাতা বিশুকরি, তুমি শুকরিয়া আদায়ের মাধ্যমে নিয়ামতকে স্থায়ী করবে। অর্থাৎ নিয়ামত প্রাপ্ত হয়ে যদি তুমি শুকরিয়া জ্ঞাপন করো, তাহলে স্মরণে রাখবে যে ওই নিয়ামতটা আল্লাহ তাআলা স্থায়ী করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াল কুদরতা বিল আফুবি, এবং ক্ষমার মাধ্যমে ক্ষমতা বজায় রাখো। বোঝা গেল, আপনি আমি যদি ক্ষমতা থাকে তাহলে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে আমাদের ক্ষমতা টিকে থাকবে। আমরা মনে করি ক্ষমতা খাটালে বুঝি আমাদের ক্ষমতা টিকে থাকে। জি না, ক্ষমতা আছে, আপনি মাফ করুন, ক্ষমা করুন, দেখবেন আপনার ক্ষমতা আরো বৃদ্ধি পাবে, টিকে থাকবে, টেকসই হবে। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলছেন, অত্তাআতা বিত্তালিফি, তুমি কি করো, সৌহার্দ্য এবং ভালোবাসার মাধ্যমে আনুগত্য লাভ করো। সম্মানিত উপস্থিতি, আমরা যদি কারোর কাছ থেকে আনুগত্য পেতে চাই তাহলে তাকে ভালোবাসতে হবে, তার সাথে সৌহার্দ্য আচরণ করতে হবে। ভালোবাসবেন না, সৌহার্দ্য আচরণ করবেন না, তার কাছ থেকে আপনি আনুগত্য চাবেন, বিষয়টা এমন হতেই পারে না। ওয়ান্নাসরা বিত্তাওয়াদুই, নম্রতার মাধ্যমে তুমি বিজয় লাভ করো। বোঝা গেল সৌহার্দ্য আচরণ করে কাউকে ঘায়েল করে তার উপরে বিজয়ী হওয়া যায়। এরপরে তিনি বলছেন যে তুমি দুনিয়া অর্জন করতে গিয়ে আল্লাহ তাআলার নিকটে তোমার জন্য দয়ার যে অংশ রয়েছে তা ভুলে যেও না। অর্থাৎ তুমি দুনিয়া কামাই করতে গিয়ে আখিরাতকে ভুলে যেও না। সম্মানিত উপস্থিতি, এভাবে যদি আমরা আমাদের সন্তানদেরকে নসিহা করতে পারি, অবশ্যই আমাদের সন্তান হবে আদর্শ সন্তান। আসুন আমরা নসিহা করি, নিজেরা এই নসিহা অনুযায়ী জীবন পরিচালনা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।